পেজে আপুরা যারা ভিডিও তৈরি করে, তারা যখন বাজার বের করে তখন খুব সুন্দর গর্ব করে বলে, আমার জামাই খুব সুন্দর বাজার করতে পারে। আর আমার জামাই বুড়ো হয়ে গেল, তবুও বাজার করা শিখলো না। চাল কুমড়া নিয়ে আসবে টেরা বেঁকা বুড়া, লাউ নিয়ে আসবে তাই দাঁত মুখ বের হওয়া। তো এমন বাজার দেখলে মাথাটা একেবারে খারাপ হয়ে যায়। এমন অনেক বাজারই আছে যে কিনতেও পারে না, বুঝতেও পারে না যে কোনটা নিলে ভালো হবে। তো যাই হোক, সকালে নাস্তা করে নিয়েছি, বাজার নিয়ে এসেছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর তারপরে এখন একটু বাইরে যাচ্ছি, এজন্য একটু রেডি হয়ে নিলাম। বাইরে একটু কাজও আছে, আর আজ যাবো কাল যাবো করে যাওয়াই হচ্ছে না, তো ভাবলাম যে আজকেই চলে যাই। তারপরে তো দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে নিয়েছি, আর এই কালো হিলগুলো পরে নিলাম। এই হিলগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর তারপরে একটু ঢং করে নিচ্ছি, বুড়ো হয়ে গেছি দেখে কি একটু ঢং করবো না, তো একটু ঢং করেই নিলাম। আমার বড় ভাবিকে সাথে নিয়ে নিলাম, আসলে বাইরে একা যেতে ভালো লাগে না, কেউ সাথে থাকলে একটু ভালো লাগে। আর তারপরে আমরা রাস্তায় চলে এসেছি, আর রাস্তায় দেখেন কি অবস্থা, একেবারে যানজট লেগে আছে। আজকে হাটবার, সেজন্য আরো এই অবস্থা। আর আমাদের এখানে কিন্তু আমরা ভ্যান গাড়িতে চড়ে অভ্যস্ত, আশেপাশে যেখানে যাই না কেন এই ভ্যান গাড়িতে করেই যাই, মানে আমি বলে না, প্রত্যেকেই তাই করি। তো যে ভ্যান গাড়িতে উঠে পড়লাম আর দুজনে মিলে চলে যাচ্ছি। চলে আসলাম আমরা নার্সারিতে, যেহেতু এটা ভাদ্র মাস, তারপরে আসবে আশ্বিন মাস, তো আমার ফুলের একটু নেশা উঠে যায় যখন এই শীতকাল আসে সে তার আগ দিয়ে। তো ভাবলাম যে গাঁদা ফুলের কোনো চারা পাওয়া যায় কিনা বা গাঁদা ফুল আছে কিনা। তো এসে দেখি যে না, গাঁদা ফুল এখনো নাকি 1 থেকে 1.5 মাস সময় লাগবে। তো এখানে যে অনেক ধরনের গাছ ছিল, তো গাছগুলো দেখছিলাম। এতগুলো গাছের মধ্যে আমার মাথা তো আউলিয়ে গেছে, আমি কোনটা নিবো আর কোনটা নিবো না। তো ভাবি বললো, তোর যেটা যেটা ইচ্ছা হয় তুই নে, আমি তোকে কিনে দিব। তো ভাবি তো সবসময় গাছ প্রেমিক, তো সবসময় গাছের যত্ন করে। আর গাছের কথা বলেছি নার্সারিতে আসবো, আর এই কারণে ভাবি চলে আসলো আমার সাথে। ভাবি খুবই গাছ পছন্দ করে। তো এখান থেকে কিছু গাছ নিয়ে নিলাম। কি কি গাছ নিলাম আর কি কি গাছ ভাবি কিনে দিল সেটা সবটা আপনাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো যাই হোক, আরো কিছু কাজ ছিল আমাদের এখানে যে মডেল মসজিদটা, তো এই পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই একটু ভিডিও নিয়ে নিলাম। আর যাচ্ছিলাম আমরা বিউটি পার্লারে, বিউটি পার্লারে কিছু কাজ ছিল। এসে দেখি এই বিউটি পার্লারটা বন্ধ। আর তারপরে আর একটা বিউটি পার্লার আছে কুমকুম, তো সেটা এক জায়গাতে ছিল, সে জায়গাতে যেয়ে দেখলাম নাই। সেখান থেকে আর এক জায়গাতে যাচ্ছি, তো এখানে এসে যে দেখলাম কুমকুম বিউটি পার্লারটা আগে যেখানে ছিল সেখান থেকে এখানে নিয়ে এসেছে। তো যে ভিতরে ঢুকে পড়লাম, আর তারপরে কিছু কাজ ছিল, কাজগুলো সারলাম, তারপরে বাসায় চলে আসলাম। তো যাই হোক, এসে চাল কুমড়াটা বসিয়ে দিয়েছি। ওই যে বললাম টেরা বেঁকা সে চাল কুমড়া, চাল কুমড়া তো কখনোই ভালো কিনতে পারে না, লাউ কিনতে পারে না, একেবারে বুড়া সব জিনিস কিনে নিয়ে আসে। তো এখানে ডিম ছিল, ডিমটা সিদ্ধ করে নিয়েছি, তো ডিম ছিলে নিলাম। আর এদিকে কচু ছিলে নিব, আর এদিকে চাল কুমড়াটা কেটে বসিয়ে দিয়েছি। যেহেতু বাইরে গেছিলাম একটু চটজলদি করছি, একটু দেরি হয়ে গেছে। কাটাকাটির সময় যে নিচে যে আমি কুলাটা নেই সেটা আজকে নেইনি, তো যে জঙ্গলগুলো ছিল সব তুলে নিলাম। কচুর মুখিগুলো এখানে আমি ছিলে নিচ্ছি। এই কচুর ডাল মাছ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ বা শোল মাছ দিয়ে কচুর ডাল খেতে অনেক বেশি মজা। কেউ খেয়েছেন কিনা একটু জানাবেন কমেন্টে। চাল কুমড়াটা ভাজি কিন্তু এখনো চুলাতে আছে, একটু সময় লাগছে হতে। আর চাল কুমড়া ভাজি কেন, যে কোনো ভাজি হতে একটু সময় লাগে। তো ভাজিটা তো চুলায় আছে, তো এ পাশে আমি ডালটা বাগার দিব। তো আজকে যে স্ট্যান্ডে ক্যামেরাটা নেইনি, তো এই ডাল বাগারের সময় কতবার নড়ে যাচ্ছে, মানে হাতে নিয়ে কোনো কাজ করলে ক্যামেরা নড়ে যায়, আর ক্যামেরা নড়ে গেলে ভিডিও ভালো হয় না। তো যাই হোক, ডালটা আমার বাগার দেওয়া হয়ে গেল, আর ডালটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আমি কুমড়া ভাজিটা তুলে নিলাম, দেখেন কতটুকু হয়ে গেল একেবারে কুমড়া ভাজি। তো এখানে আমি এই যে কচু ভর্তা করব, সে কারণে পেঁয়াজ আর শুকনা মরিচের বেরেস্তাটা করে নিচ্ছি। পেঁয়াজ শুকনা মরিচের বেরেস্তা দিয়ে ভর্তা কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর প্রত্যেকে তো আমরা এটা জানি, কচু ভর্তা আমার বাসার প্রত্যেকেই পছন্দ করে, বিশেষ করে আমার বড় ছেলেটা। ডিম ভুনা করব, এই জন্য আগে তেলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে নিলাম, তারপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে হলুদ লবণের মধ্যে ডিম ছেড়ে দিলে কিন্তু ডিমের কালারটা অনেক বেশি ভালো আসে। তো এদিকে ডিম ভেজে নেওয়া হয়ে গেছে, তারপরে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, তারপরে এখানে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, একটু মরিচ দিলাম, হলুদ লবণ তেল সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি এই সাইডে। আর তারপর ভাবলাম যে এই সাইডে আগে ভর্তাটা করে নিই। শুকনা মরিচ পেঁয়াজে তো বেরেস্তা করাই ছিল, তাই একটু মশলা নিলাম, আর তার মধ্যে লবণ আর সরিষার তেল দিয়ে এখন কচুটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। প্রতিদিন কিন্তু আমরা time to time নিয়ম বেঁধে কাজ করি, আর কোথাও একটু গেলে সেই নিয়মগুলো সম্পূর্ণ এলোমেলো হয়ে যায়, যেমন আজকে একটু দেরি হয়ে গেল। এদিকে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে, তারপর আমি যে ডিমটা দিয়ে দিলাম, ডিমটা একটু উল্টে পাল্টে এখন একটু পানি দিয়ে কিছুক্ষণ রান্না করলে কিন্তু আমার রান্না মোটামুটি শেষ হয়ে যাবে। তো এর মধ্যে মোবাইলে একটু চার্জ ছিল না, চার্জ তো একবারে বন্ধ হয়ে গেছিল, ফোনটাই বন্ধ হয়ে গেছিল। তো পরে আবার একটু চার্জ দিয়ে নিয়ে আসলাম। তো যাই হোক, আমি এখানে পিরিজের মধ্যে যে প্লেট থেকে পিরিজের মধ্যে ভর্তাটা নিয়ে নিলাম। আসলে বড় জিনিসের মধ্যে অল্প জিনিস দেখতে খারাপ লাগে। তো পিরিজে নেওয়ার পরে এই যে ডিমটা এখন আমি বাটিতে বেড়ে নিব, সেজন্য রেডি করে রাখলাম। তো যাই হোক, ডিম রান্না করতে করতে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।